শত্রু যত বড়ই হোক না কেন, যত শক্তিশালী হোক না কেন, আপনি পারেন, আপনি পারেন তার মুখকে চিরতরে স্তম্ভন করে দিতে, তার বলি বন্ধ করে দিতে। দিন রাত শত্রু আপনার পিছনে লেগে আছে, দিন রাত শত্রু আপনাকে গালিগালাজ করে, দিন রাত শত্রু আপনাকে মেরে ফেলার জন্য উদ্যোগ নিচ্ছে। চলুন আজকের ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন এবং সেটিকে নিজের জীবনে কাজে লাগিয়ে ভালো থাকবেন, এটাই আমার একমাত্র শুভকামনা। একসঙ্গে বলে উঠি, জয় গুরু বামদেব, জয় মাতা। জীবন মানে সমস্যা, সমস্যা মানে সমাধানের রাস্তা নিশ্চয় আছে। আর আমার ভক্তদের কাছে তাদের জন্য রয়েছে তাদের রাজুদা। বারো দুই দু হাজার পঁচিশ তারিখ আমি থাকছি আরামবাগে। আরামবাগের কাছাকাছি বাঁকুড়া এইসব জায়গাগুলো থেকে পুরুলিয়া, যারা মনে করছেন আরামবাগে আসা সম্ভব তাদের জন্য বলি যে আপনাদের জন্য মাঙ্গলিক দোষ খণ্ডন, কালসর্প, বিয়ে বাঁধা, বশীকরণ, বিদ্বেষণ, শত্রু দমনের আয়োজন করেছে। আপনাকে ভালো রাখার দায়িত্ব নিয়েছে। তো আপনারা যদি চাইছেন বিয়ে হচ্ছে না, বাড়ি হচ্ছে না, বাড়ি নিয়ে সমস্যা, কোর্ট কাছারি মামলা মোকদ্দমা, এই যে বিভিন্ন সমস্যাগুলো আমাদের রয়েছে, এই আরামবাগের কাছাকাছি যারা রয়েছে, যারা আরামবাগ আসতে পারবেন, যদি মনে হচ্ছে আপনি সমস্যার থেকে সমাধান চাইছেন তাহলে এক্ষুনি বুকিং করুন এই নাম্বারগুলো এবং চলে আসুন সেই ডেটে, নিয়ম কানুন মেনে আসুন। আমি কথা দিচ্ছি আপনার সমস্যার নিদান করব, নইলে প্রফেশন ছেড়ে দেবো। যদি আপনি আরামবাগে এসে কোনো সমস্যার সমাধান করতে চাইছেন তাহলে এক্ষুনি এক্ষুনি ফোন করে বুকিং করে নেন নামটি। বন্ধুরা, গোপন শত্রু যত বড়ই হোক না কেন, আপনার নিজের লোক থেকে শুরু করে পাশের বাড়ির লোক সবাই তো এখন শত্রু। এমন কোনো লোক নেই যিনি বলতে পারবেন, বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আমার শত্রু নেই। না, এক টাকা পাবেন না আপনি। সেই শত্রুকে চিরতরে মুখ স্তম্ভন করাতে চলুন আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, আগামী আট দুই দু হাজার পঁচিশ আমার ডেট আছে কলকাতা সোদপুর, নয় দুই দু হাজার পঁচিশ ডেট আছে আমার মেচেদা মেদিনীপুর, এবং দশ দুই দু হাজার পঁচিশ আমার ডেট আছে বেহালা। কিন্তু আপনাদের জন্য বলি যে এই ডেটগুলো সব বুক হয়ে গেছে, তো আপনারা যদি আসতে চাইছেন নেক্সট ডেটের জন্য বুকিং করে ফেলুন। আসলে কুড়ি জনের বেশি ক্লায়েন্ট আমি দেখি না, তো তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত এক একটা ক্লায়েন্টের পেছনে সময় দিতে হয়, সমস্যা শুনতে হয়, সমস্যা থেকে কী করে তাকে পরিত্রাণ করব সেটা তাকে বোঝাতে হয়। আসুন আর না ঠকে এখানেই আসুন। আগামী ষোলো দুই দু হাজার পঁচিশ আমি থাকছি বেহালা চৌরাস্তার কাছে চেম্বারে। আগামী সতেরো দুই দু হাজার পঁচিশ আমাকে পেয়ে যাচ্ছেন কলকাতা সোদপুর চেম্বারে, এবং আগামী আঠেরো দুই দু হাজার পঁচিশ আমাকে পাচ্ছেন। আপনি যদি দূরে রয়েছেন, ত্রিপুরা, কেরালা, কর্ণাটক, বাইরে রয়েছেন, ভারতবর্ষে রয়েছেন বা বিদেশে রয়েছেন, আপনি চাইলে আমার সঙ্গে বাই হোয়াটসঅ্যাপ অনলাইন কলিংয়ের মাধ্যমে, আপনি ভয়েস কলের মাধ্যমে আমার সঙ্গে কথা বলতে পারেন। তবে অগ্রিম বুকিং করার পর চেম্বারে আসুন বা অনলাইন কনসাল্ট করুন, বুকিং তো করতেই হবে, তাই না? তো বুকিং করে নেন এবং চলে আসুন চেম্বারে। আর হ্যাঁ, যারা চেম্বারে আসছেন তাদের জন্য আমার তরফ থেকে একটা ফ্রি গিফট আছে।
তো আসুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। যত বড়ই শত্রু আপনার থাক না কেন, গোপন শত্রু, আপনি তাকে ধ্বংস করতে পারবেন, আপনি তার মুখকে স্তম্ভন করতে পারেন। কি করবেন? মাটির যে কোনো পাত্র, মাটির যে কোনো পাত্র সেটা ভেঙে দেওয়ার পর যে সকল দেখবেন টুকরোগুলো হয়, অর্থাৎ খোলাংকুচি যেটাকে বলা হয়, আমরা বলছি খোলাংকুচি, অর্থাৎ খোলা ভেঙে যাওয়ার পরে যে কুচিগুলো হচ্ছে সেটা খোলাংকুচি বলছি আমরা। সেই খোলাংকুচি একটা আপনাকে কালেক্ট করতে হবে। সেই খোলাংকুচির ওপর শত্রুর নামটি আপনাকে রান্নার যে হলুদ ব্যবহার করেন সেই হলুদের সঙ্গে গঙ্গা জল মিশিয়ে লেখনী তৈরি করে সেই কালিটা দিয়ে আপনাকে খোলাংকুচির ওপর এই মন্ত্রটি লিখতে হবে। ওং হ্লিং বগলামুখী, শত্রুর নাম, শত্রু স্তম্ভয়া স্তম্ভয়া স্বাহা। এই মন্ত্রটি বলতে পারবেন তো? ওং হ্লিং বগলামুখী এটা লিখছেন, লিখে দেবেন। হলুদ রঙের আসনে বসে হলুদ রঙের বস্ত্র পরে উত্তর দিকে মুখ করে বগলামুখীকে স্মরণ করে আপনি মন্ত্রটি লিখবেন। ওং হ্লিং বগলামুখী মম শত্রু স্তম্ভয়া স্তম্ভয়া স্বাহা। এটা লিখে এই খোলাংকুচিটিকে একটা কালো কাপড়ে জড়িয়ে নিম গাছের কোটরে রেখে দিয়ে আসতে। নিম গাছের কোটরে, অর্থাৎ কোটর মিন্স দেখবেন যে অনেক সময় গাছের ইয়েতে গর্ত গর্ত দেখা যায়, সেই গর্তের ভেতরে যতদিন ওটা থাকবে ততদিন পর্যন্ত আপনার শত্রু আপনার সামনে ভিজে বেড়াল হয়ে যাবে, মাথা চুলকে কথা বলবে, মাথা চুলকাবে, পায়ে ধরবে। আর যে যে শত্রুর ভয়ে আজকে আপনি ভীত হয়ে পড়ছেন, কালকে সেই শত্রুই পাল্টা কুপোকাত হবে, শত্রুর বলি বন্ধ হয়ে যাবে। আপনার সামনে এলে কথা বলা দূরে থাক, আপনার নিয়ে আলোচনা করতেই ভুলে যাবে। করুন বন্ধুরা, দারুণ ক্রিয়া, করে দেখুন, খুব ভালো ফল পাবেন। তো বন্ধুরা, আবারও বলে দিই, ষোলো দুই দু হাজার পঁচিশ আমি থাকছি বেহালা চৌরাস্তার কাছে একটা চেম্বারে। ঠিকানাটি পুরোপুরি জানতে পারবেন বুকিং করার পর। সতেরো দুই দু হাজার পঁচিশ আমাকে পাচ্ছেন কলকাতা সোদপুর চেম্বার, বুকিং করার পর পুরো ঠিকানা দেওয়া হয়। আঠেরো দুই দু হাজার পঁচিশ আমাকে পাচ্ছেন পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। আপনি বুকিং করুন, ঠিকানা আপনার কাছে ঠিক চলে যাবে। যারা দূরে রয়েছেন তাদেরকে আবারও বলছি, অনলাইনে ফেসিলিটি রয়েছে। আমার কনসালটেশন ফিস পে করার পর তোমরা আমার নাম্বার পেয়ে যাবে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপে অনলাইনে হোয়াটসঅ্যাপ কলিংয়ে ভয়েস কলিংয়ের মাধ্যমে তোমার সঙ্গে আমার সরাসরি কথা হবে, সমস্যা নিয়ে আলোচনা করব তুমি আর আমি। তারপর সমস্যার সমাধানের রাস্তাটা তোমাকে বলবো। তুমি চাইলে সেই সমস্যার সমাধান নিশ্চিত করবো, নইলে প্রফেশন ছেড়ে প্রফেশন।